সেই তরতাজা ভালোবাসা একগুচ্ছ। এটাকে এখন কি করবো জানেন? এগুলো পরিষ্কার করে ধুয়ে নিছি, এগুলোকে এখন কাটবো, তারপরে জ্বলন্ত কড়াইয়ের উপরে রেখে ভাজা ভাজা করব, তারপরে এগুলোকে পাটায় ভালো করে মিশাইয়া তরতাজা ভালোবাসাকে ভর্তা বানিয়ে ফেলবো।
কি করব? কাটো।
আপনারা দেখতে থাকুন।
অ্যাকশন।
তো সেই পাতার ভিডিওটা বলছিলাম আপনাদের সাথে শেয়ার করব। আমি আসলে জানি না কিভাবে বানাতে হয়, তো আমি আমার আইডিয়া মতো ভর্তা বানাইতেছি। প্রথমে শুকনো মরিচগুলো ভেজে নিতেছি।
অবশেষে মরিচ ভাজা হয়ে গেল।
মরিচগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিতেছি।
তোলো তোলো, তাড়াতাড়ি তোলো, খিদা লাগছে, পেটে চোচো করতেছে আমার। কখন এই ভর্তা খাবো?
কালো জিরাগুলো দিয়ে দিলাম,
দাও। সব ভাজা ভাজা করতেছে, কালো জিরা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ।
রসুন, পেঁয়াজ কুচি, এগুলোকে হালকা তেলে ভেজে নেব।
ঠিক আছে।
এটার সাথে কিছুটা কাঁচামরিচও দিব। কাঁচামরিচ আর শুকনা মরিচ একসাথে অ্যাড করে ভর্তা করলে ভর্তার স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়।
আর ওইটা কি রান্না করতেছো?
ওইটা দেখুন গাইস, আপনাদের ভাইয়া আমাকে আর হচ্ছে ইলিশ মাছ এনে দেয় নাই, তো সেই পেঁপে এখন আমি ডিম দিয়ে রান্না করবো। একটু সেদ্ধ করে নিতেছি।
ডিম দিয়ে পেঁপে?
কি করব, তুমি কি ইলিশ মাছ এনে দিছো?
আরে তুমি অপেক্ষা করতে পারলা না, আমি তো যে, আরে বাজার যাওয়ার সময় তো দিলা না আমারে, বৃষ্টি এসে বললো।
কথা বইলো না তুমি আমার সাথে আর। তো গাইস আমার এগুলো হয়ে গেছে, এখন তুলে নেব। আমার এগুলো হালকা ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নিতেছি। তারপরে হচ্ছে পাতাটাকে হালকা সেদ্ধ করে নেব। এখানে হচ্ছে পাতাগুলো সেদ্ধ করতে দিয়ে দিছি। এখানে হচ্ছে বাটাবাটির কাজ শুরু করে দেব, কারণ অনেক ক্ষুধা লেগে গেছে। আমি দুইটার মধ্যে খাবার শেষ করি, আজকে অনেক দেরি হয়ে গেছে। তো বিসমিল্লাহ করে শুরু করে দিলাম।
এগুলা দিবা না?
এগুলো এখন না, এগুলো মিশ করে তারপরে এগুলো দিব।
আচ্ছা গাইস, আপনাদের পাটাটা দেখাই, কি পাটায় তিনি বাটতেছে।
পাটা দেখানোর কিছু নাই, এই পাটাটা হচ্ছে আমার মার হাতের।
হাসবে।
হ্যাঁ, আমার ছেলে ভেঙে ফেলছে। এই পাটাটার মূল্য কত আগে জানেন? এইটা হচ্ছে 12 টাকার একটা পাটা, বুঝছেন গাইস? আমার মার সেই ছোট্টবেলার একটা পাটা, 12 টাকা দিয়ে কিনছে পাটাটা। এই পাটাটা ফালাইতে আমার খুব মায়া লাগে, ওই জন্য আমি এটা ব্যবহার করি। বাটাবাটির ফাঁকে ফাঁকে হচ্ছে পাতাটাকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভাজা ভাজা করে নেব, মানে পানিটা একদম শুকায় নেব। তো গাইস আপনাদের কার কার এলাকায় এই পাতার ভর্তা খায় এবং কিভাবে খায় অবশ্যই কমেন্টে আমাকে জানিয়ে যাবেন, তাহলে আমি খুবই উপকৃত হব, কারণ আমার জানা নেই, আমি আমার ইচ্ছে মতো করে ভর্তাটা তৈরি করতেছি। গাইস এখন পাতাগুলো দিয়ে তারপর হচ্ছে আমার স্বামীর দেওয়া সেই তরতাজা ভালোবাসাকে এখন হচ্ছে দেখেন কি করি,
বাইরে বৃষ্টি হচ্ছে, আপনাদের মাঝে শেয়ার করলাম। অন্ধকার হয়ে গেছে, সেই জন্য আপনাদের মাঝে দেখুন কারেন্ট চলে গেছে।
অন্ধকার হয়ে গেছে আর তার হচ্ছে কারেন্ট চলে গেছে।
অবশেষে ভর্তা তৈরি হয়ে গেল, খাবো এখন।
হ্যাঁ
পাটায় ভাত ডলো না, একটু খাই।
আচ্ছা ঠিক আছে, ভর্তাগুলো তুলে নিচ্ছি, তারপর হচ্ছে পাটায় ভাত মেখে খাবো আমরা।
এখন পাটায় ভাত ডলে খাবো, ভাত নিচ্ছি।
বিসমিল্লাহ, গরম গরম ভাত পাতা তুলে নিচ্ছি।
কে কে খাইছেন এভাবে কমেন্টে জানাবেন।
অবশ্যই ভাতটা অনেক গরম, একটু ঠান্ডা হোক তারপর ডলা দিই। হ্যাঁ এই তো ভাতটা মাখা কমপ্লিট হয়ে গেছে। লবণটা চেক করে নেই।
দাও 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 দাও।
আরে দাঁড়াও, আমি আগে আমি পরিশ্রম করছি না।
তুমি আগে মানে আমি দাঁড়ায় রয়েছি না এখানে, ভিডিও করে দিতেছি, দাঁড়ায় আমার পরিশ্রম হয় তা।
বিসমিল্লাহ। হয় কি রে কি,
কি কি
আলহামদুলিল্লাহ অনেক মজা। মাসে হা করো। পাটা মাখা ভাত কিন্তু খেতে অনেক মজা লাগে গাইস, আমরাও খাই, সব সময় খাই, ভাল লাগে। তো এই ভর্তাটা দিয়েও ট্রাই করলাম, অনেক মজা হয়েছে। তুমি বলো কেমন হয়েছে?
আসলে স্বাদ হয়েছে অনেক।
স্বাদ হয়েছে না ভর্তাটা?
হুম হুম।
টাটা, ভালো থাকবেন। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।